আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ঘরের মধ্যে একটা কেসকি মাছ ছিল ছোট, অল্প পরিমাণে, তাই ওগুলো ধুয়ে ধুয়ে ভালো করে নিয়েছি। যেহেতু কাঁচামরিচ ফালিয়ে দিয়েছি কেসকি মাছ, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি। এগুলো আজকে কেসকি মাছটা একটু রান্না করব। কাঁচা আম কেসকি যা জাল জাল রান্না করবো। পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু আদা বাটা দিয়েছি যাতে মাছের একটা গন্ধ না আসে। তাই দেওয়ার পর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপর আলু কুচি করে পলে দিয়েছি। যেহেতু আজকে রান্না হবে আম কাসকি ঝাল, যেহেতু জল জাল দিয়েছি একটু জাল দিয়ে দেব। মরিচ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি আমার পরিমাণ মতো, যেহেতু মাছ অল্প একটু, তাই অল্প পরিমাণ দিয়ে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচ মশলা একটু বেশি পরিমাণে দিচ্ছি, জাল জাল রান্না করব তাই পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নেব। সবগুলো মশলা মিশিয়ে নিয়ে হাতে মাখিয়ে, যেহেতু এটা একদম ছোট মাছ, এগুলো তো আর ইয়া করে রান্না করা যায় না, অল্প ভালো করে আস্তে আস্তে মাছগুলো মিশিয়ে নেব মশলার মধ্যে, হলুদ মরিচ দিয়ে মধ্যে তেল দিয়ে। তা একটু মাখিয়ে নেওয়ার পরও অল্প পরিমাণে পানি দেব যাতে করে আলুটা সিদ্ধ হয়। সিদ্ধ হয় চুলায় বসিয়ে দেব একদম অল্প পরিমাণে। চুলায় বসিয়ে দেওয়ার পর এখন কালারটা অনেক সুন্দর আসছে, আলহামদুলিল্লাহ। একটু নড়াচড়া করে দিচ্ছি, যাতে মাছটা উল্টে দিচ্ছি অল্প আলতো করে, যাতে করে না ভেঙে যায় এবং আলুটাও সাথে করে সিদ্ধ হয়। দেওয়ার পর এখন ভালো অল্প পানি কমে গেছে, একদম পানিটা কমছে, শুকিয়ে গেছে। মাছগুলো একদম সুন্দর রয়েছে এখনও। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা আম কেটে রাখা ওই আমগুলো। যে তরকারিটা হয়ে গেছে এখন আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে একটু নড়াচড়া করে তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। যেহেতু তরকারিটা একদম হয়ে গেছে পারফেক্ট, শুকনা শুকনা ভাজা পোড়া পোড়া, তাই ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক টেস্ট হয়েছিল। সবাই বাসায় এরকম করে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।